বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় ছাত্র ছাত্রীরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদের সামনে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো গ্রাফ। আমরা এই গ্রাফটা সম্পূর্ণ বুঝলে ইনশাল্লাহ যে কোনো গ্রাফ পারবো। এই গ্রাফের প্রথম অংশে আমি পার্ট ওয়ানে যে সকল বিষয় আলোচনা করছিলাম তা একটু আবার হাইলাইট করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা গ্রাফের প্রশ্ন আছে। আপনি গ্রাফের প্রশ্নগুলো দেখে নেবেন, সবগুলা গ্রাফ একই রকম। মনে হয় এখানে ছোট সে বিদায় দেখানো যেতে পারে, আপনারা জুম করে অথবা আপনাদের বই থেকে দেখে নেবেন। আমরা গত ক্লাসে বলছিলাম যে view of graph from question, এই গ্রাফের একটা যে চিত্র আছে এটা আপনার প্রশ্নের মধ্যে থাকবে, এটা দেওয়ার আপনার প্রয়োজন নাই। হ্যাঁ, সেজন্য একটু লিখে দিতে পারেন view of graph from question, গ্রাফের ছবি প্রশ্ন থেকে। এটা পার্ট ওয়ানের আলোচনা। এখানে পরে দিতে পারেন আপনি টাইটেল, শিরোনাম, প্রশ্নে থাকা শোষের পর হতে ফুলস্টপ পর্যন্ত, অথবা চিত্রের উপরে অংশ। আপনি এই গ্রাফগুলো দেখেন, এখানে দেখেন চিত্রের উপর লেখা আছে rate of the smoking people percentage. এখানে চিত্রের উপরে নাই কিন্তু সাইডে আছে পার্সেন্টেজ অফ পাসিং। এখানে total candidate of S S C exam two thousand sixteen. এখানে একটা গ্রাফ দেওয়া আছে, আমরা এই গ্রাফটা যদি দেখি, এখানে লেখা আছে the graph below shows the young people's changing attitude to pastime. Describe the graph at one fifty words. You should highlight and analyze the information given in the graph. আচ্ছা, এখন আপনি প্রশ্নে থাকা শোষের পর থেকে আমি যদি দেখি এখানে প্রশ্নের মধ্যে আছে শোষের পরে আছে the graph shows, শোষের পরে আছে the young people's changing attitude to pastime. আপনি এটা এখানে লিখে দিতে পারেন, প্রশ্নে থাকা শোষের পর হতে ফুলস্টপ পর্যন্ত এখানে আপনি লিখে দিতে পারেন। এইটা যদি আসে, মনে করেন এরকমই তো আসবে, বিভিন্ন গ্রাফ তো এরকমই, সবগুলা প্রশ্নের মধ্যে আপনি শোজ শব্দটা পাবেন। যদি না পান চিন্তা করা দরকার নাই, চিত্রের উপরের অংশে দেখবেন লেখা আছে, নয়তো বা এরকম সাইডে লেখা আছে। আচ্ছা, তাহলে আমি এইটার আলোকে আলোচনা করি the young people changing attitude to pastime, এটা আপনি এখানে লিখে দিলেন। ডিসক্রাইব, বর্ণনা। This is a graph, এটা হলো একটা গ্রাফ অ্যাবাউট সম্পর্কে, কি সম্পর্কে? প্রশ্নে থাকা শোষের পর থেকে ফুলস্টপ পর্যন্ত। এখানে সাল সহ লিখবেন, এখানে আমি লিখে দিচ্ছি সাল বাদ, কেন? এটা টাইটেল, টাইটেলগুলো একটু ছোটো করে দিতে পারলে ভালো হয়, সেজন্য সাল বাদ দিলেই একটু ছোটো হয়ে গেল।
আপনি দিলেও সমস্যা নাই, তবে না দেওয়াটাই ভালো। এখানে সাল সহ দিয়ে দিবেন, কারণ যেহেতু এটা ডিসক্রিপশন, বর্ণনা। ইন this graph, এই গ্রাফে there have been রয়েছে টোটালি সর্বমোট সংখ্যা কলাম। আপনি এটা গুনবেন, মনে করেন আপনার এটা আসছে, এটার মধ্যে এক দুই তিন চার পাঁচ, প্রত্যেকটা কলামে আবার দুইটা করে কলাম আছে, সেহেতু পাঁচ দুগুণে দশ, তাহলে লিখবেন এখানে টেন। মনে করেন এটা আসছে এক দুই তিন, তাহলে প্রত্যেকটার মধ্যে তিনটা আছে, তিন তিরিকে নয়। তাহলে ইন this graph, এই গ্রাফে there have been রয়েছে টোটালি সর্বমোট নাইন কলাম, নয়টা কলাম। ইচ কলাম হ্যাজ, প্রত্যেক কলামে আছে, মনে করেন এটা আসছে, এটা প্রত্যেক কলামে কয়টা করে আছে, এটাকে প্রত্যেক কলামে দুইটা করে আছে, তাহলে লিখবেন each column has two column, প্রত্যেক কলামে দুইটা কলাম আছে। এটা প্রত্যেকটা কলামে কয়টা করে কলাম, প্রত্যেকটা কলামে একটা করে কলাম আছে, তাহলে each column has one column. পরে এটা আসছে, তা মনে করেন তাহলে each column has three column, মানে প্রত্যেকটা কলামে যেমন উনিশশো নব্বই, দুই হাজার, দুই হাজার দশ, প্রত্যেকটার মধ্যে কয়টা করে আছে, প্রত্যেকটার মধ্যে তিনটা করে আছে। হ্যাঁ, তাহলে প্রত্যেকটার মধ্যে এখানে তিনটা করে বিদ্যমান, তাহলে লিখবেন each column has three column. This are এগুলো হলো এই তিনটা কলাম যে কি কি বুঝাইছে, এই এগুলো সাইড দিয়ে লেখা থাকবে, এটা সাইড দিয়ে লেখা থাকবে। যেমন এই যে এই দুইটার মধ্যে সাদা যেটা, সাদা সাদা যেটা এটা বয়েজ, এখানে যদি উঠে নাই, আর কালো যেটা এটা গার্লস, এই যে একটু দেখা যায়। আর এটা দেখেন সাদা যেটা এটা হচ্ছে ওয়াচিং টিভি, কালো যেটা একটু কালো যেটা সেটা হলো গেমস অ্যান্ড স্পোর্টস, বেশি কালো যেটা ওটা হলো অনলাইন কম্পিউটার অ্যাসিস্টেড প্রোগ্রাম। এখন আমরা লিখব দিস আর এগুলো হলো, এই স্টারের জায়গায় লিখবো ওয়াচিং টিভি, এই পরের স্টারের জায়গায় লিখবো গেম অ্যান্ড স্পোর্টস, অ্যান্ড এই তিনটাই যেহেতু আছে লাস্টেরটার আগে অ্যান্ডের পরে দিবেন লাস্টেরটা and online computer assisted program. আমি আপনার বলি, মনে করেন এখানে আসলো এটা আসছে, এটার মধ্যে দুইটা, একটা হলো সাদা আর একটা কালো মার্ক দ্বারা বোঝানো হয়েছে। সাদা কালো মার্ক যেটা, এটা আপনি লিখে দিতে পারেন দিস আর এগুলো হলো কালো যেটা, এটা এই লেখা দেখা যায় নাকি দেখেন একটু, মেল, আর সাদা যেটা আছে এটা হলো ফিমেল। তাহলে দুইটা যেহেতু আছে তাহলে এন্ডের আগে দিবেন মেল, এন্ডের পরে ফিমেল। এক কলাম বিশিষ্ট হলে এইটুকু this are star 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 এইটুকু দিবেন না এক কলাম বিশিষ্ট হলে। এটা আমরা এই গ্রাফের প্রথম অংশে পার্ট ওয়ানে যা আলোচনা করছি এটা এখানে দেওয়া হলো। এখন আমরা আলোচনা করব এই গ্রাফের পার্ট টু। একটু দেখেন P R T part two, part two. এখানে পার্ট টু এর মধ্যে আপনি এখন লিখতে পারেন, আপনারা একটু লিখে নেন, নোট করে নেন। In this graph graph the upright line indicates ইন্ডিকেটস লম্বে থাকা বিষয়, লম্বে থাকা বিষয়। এটা আপনাকে একটু বুঝাই দেই। ইন this graph, এই গ্রাফে the upright line লম্বরেখা ইন্ডিকেটস নির্দেশ করে লম্বে থাকা বিষয়। এখানে এই গ্রাফে লম্বের যে অংশটা আছে, লম্বে কি আছে এটা এখানে একটু দেখে নেন। এটার মধ্যে ইন this graph, এই গ্রাফে the upright line মানে লম্বরেখা ইন্ডিকেটস নির্দেশ করে লম্বে থাকা বিষয়। লম্বে থাকা বিষয়টা কি? এটা লম্বে থাকা বিষয় কি? এই যে লেখা আছে পার্সেন্টেজ অফ পাসিং, এটা লম্বে থাকা বিষয় কি? রেট অফ স্মোকিং পিপল, এটা লম্বে থাকা বিষয় কি? এই এই সাইডেও লেখা নাই, উপরেও লেখা নাই, তা লম্বে থাকা বিষয়টা কি? লম্বে থাকা বিষয় হলো ওই যে শোসের পর থেকে আছে, শোসের পর থেকে ফুলস্টপ পর্যন্ত এখানে লম্বের বিষয়টা চলে আসছে। এটা কি? এটা কি সম্পর্কে? এটাই হলো লম্বের বিষয়। যেমন the young people's changing attitude to pastime, আপনি লিখে দিবেন ইন this graph, এই গ্রাফে the upright line লম্বরেখাগুলো ইন্ডিকেটস নির্দেশ করে এই যে লম্বে থাকা বিষয়। লম্বে থাকা বিষয় মানে এটুকু হলো শোসের পর থেকে ফুল স্টপ পর্যন্ত। তার মানে ইয়ং পিপলস দা আছে, the young people's changing attitude to pastime, আপনি এখানে লিখে দেন, শেষ হয়ে গেল। অন the other hand, অন্যদিকে, অন the other hand অন্যদিকে the lying line marks marks এখন অন the other hand অন্যদিকে the lying line মানে ভূমি রেখাটা মার্কস নির্দেশ করে ভূমিতে থাকা বিষয়, ভূমিতে থাকা বিষয়। একটু খেয়াল করেন এখানে, অন the other hand অন্যদিকে হুম the lying line মানে ভূমি রেখা, লাইং লাইন এখানে ভূমি রেখা, অন the other hand অন্যদিকে the lying line ভূমিরেখা মার্কস নির্দেশ করে ভূমিতে থাকা বিষয়। এখন ভূমিরেখা ভূমিতে কি আছে এটা নির্দেশ করবে। এখন ভূমিতে কি আছে আপনি দেখেন, এখানে আছে নাইনটিন নাইনটি, এখানে আছে টু থাউজেন্ড, এটা টু থাউজেন্ড টেন, এখানে আছে two thousand, two thousand two, two thousand four, two thousand six. তার মানে এগুলা সাল। তাহলে আপনি এখানে লিখতে পারেন ইয়ার, এই সবগুলারে কি বলা যায়? ইয়ার, এটা ইয়ার বলা যায়। এগুলা, এটা হলো সায়েন্স, এটা হিউম্যানিটিস, এটা বিজনেস স্টাডিজ, এগুলাকে বলতে পারেন সাবজেক্ট, এগুলাকে বলতে পারেন ইয়ার। সাপোজ আমি আপনাকে বলি এখানে দেওয়া আছে মনে করেন যে January, February, March, April, May, June, July, তাহলে এগুলাকে আপনি বলবেন মান্থ। যদি এনুকা থাকতো স্যাটারডে, সানডে, মানডে, টুইসডে, তাহলে এগুলাকে আপনি বলতে পারতেন ডে। যদি এখানে থাকতো বাংলা, ফিজিক্স, বায়োলজি, কেমিস্ট্রি, তাহলে এগুলাকে বলতে পারবেন সাবজেক্ট। এখানে যদি থাকতো বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, ভুটান, তাহলে এগুলাকে বলতে পারবেন আপনি কান্ট্রি। এই যে ল ভূমিতে থাকা বিষয় মানে সবটির যে একটা নাম আছে, এটাই হলো ভূমিতে থাকা বিষয়। যেমন ওয়াচিং টিভি, এই যে সরি এখানে nineteen nineteen, two thousand, two thousand ten, এগুলো সবগুলাই সাল বুঝাইছে, তাহলে আপনি এখানে বলে দিবেন ইয়ার। আশা করি বুঝতে পারছেন। এখন আমরা দেখি অন the other hand, অন্যদিকে the lying line ভূমিরেখা ইন্ডিকেট, হ্যাঁ সরি মার্কস নির্দেশ করে, ইন্ডিকেটসও দিতে পারেন, সমস্যা নেই, কিন্তু দুই জায়গায় এক শব্দটা দুইবার ব্যবহার না করাই ভালো, দুইটাই ব্যবহার করেন। ভূমিতে থাকা বিষয় মানে আপনি দিয়ে দেন ইয়ার, ভূমিতে থাকা বিষয়টা হলো ইয়ার। এই যে ভূমিতে থাকা বিষয়, এটা যদি আলোচনা করি তাহলে ইয়ার। আচ্ছা, এবার তারপরের অংশটা আমরা আলোচনা করতেছি। এখন আপনি এখানে তারপরে আপনি যা লিখবেন হোয়েন, এটা একটু ভালো করে মনে রাখবেন, when plus দা লম্বে থাকা বিষয়, হোয়েন লম্বে না ভূমিতে দেন, এখানে ভূমিতে থাকা বিষয় ওয়াজ ভূমিতে থাকা মান, ভূমিতে থাকা মান কমা দা লম্বে থাকা বিষয় ওয়াজ লম্বে থাকা মান। এই লাইনটা আমি আপনাকে বুঝিয়ে দিতে পারলে আশা করা যায় কলামগুলো আপনি নির্দ্বিধায় লিখতে পারবেন। এখন দেখেন when, when অর্থ কি? When, when দুই ধরনের অর্থ প্রকাশ করে। হোয়েন অর্থ কখন, হোয়েন অর্থ যখন, হোয়েন অর্থ কোন সময়, হোয়েন অর্থ যে সময়, দুই ধরনের অর্থ প্রকাশ করে। আপনার ডব্লিউএইচ ওয়ার্ড এই অংশে এই আলোচনাটা শুনেছেন। এখন এই হোয়েন অর্থ কি? এই হোয়েন শব্দ অর্থ যখন, আর এই কমা অর্থ কি? এই কমা অর্থ হবে তখন। তাহলে হোয়েন শব্দ অর্থ যখন হইলে মাঝখানে কমায় অর্থ প্রকাশ করবে। তার মানে বাক্যের শুরুতে যদি কোনো কানেক্টর থাকে, বাক্যের শুরু শুরুতে যে কানেক্টরটা রইলে এই কানেক্টর যে অর্থ প্রকাশ করে তার সাথে মিল রেখে কমায়ও একটা অর্থ প্রকাশ করবে। When the ভূমিতে থাকা বিষয় ওয়াজ ভূমিতে থাকা মান। এখন আমি আপনাকে বলি বিষয়টা কি, ভূমিতে থাকা বিষয়টা কি। ভূমিতে থাকা বিষয় হলো ভূমিতে যা আছে এই সবগুলার একটা নামটা বিষয় কয়। যেমন যদি আপনি মনে করেন একটা কলামে এখানে মনে করেন যে এটা একটা কলাম, এই যে একটা কলাম লিখলাম, এই যে একটা কলাম আঁকাইলাম, এই যে একটা কলাম আঁকাইলাম, এরকম লিখলাম টু থাউজেন্ড, হুম, লিখলাম two thousand one, two thousand two. এখন এইটা দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দুই, এই সবগুলার একটা নাম কি? ইয়ার, বছর। তাহলে আপনি এনু যদি থাকতো, এখানে যদি থাকতো জানুয়ারি, এখানে যদি থাকতো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, তাহলে বলতাম মান্থ। এখানে যদি থাকতো বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, তাহলে দেখলাম লিখতাম আমরা এখানে কান্ট্রি। এখন আমি লিখবো when the ভূমিতে থাকা বিষয়, তাহলে when the ইয়ার ওয়াজ ভূমিতে থাকা মান কি টু থাউজেন্ড, তাহলে যখন সালটা ছিল কত দুই হাজার, তখন তখন ইংরেজি কমা দা লম্বে থাকা বিষয়, লম্বে থাকা বিষয়টা কি, এই লম্বে থাকা বিষয়টা কোথায় থাকে, ওই যে বলছি চিত্রের উপরে অথবা সোর্সের পর থেকে ফুল স্টপ পর্যন্ত এর মধ্যে। তাইলে when the ভূমিতে থাকা বিষয়, আমি এটার আলোকে যদি আলোচনা করি, when the young people changing attitude to pastime hmm was, এটা তো ও এটা তো ভূমিতে থাকা বিষয় না, এটা লম্বে থাকা বিষয়, ভূমিতে থাকা বিষয়। When the ভূমিতে কি আছে নাইনটিন নাইনটি, মানে এটা হলো ইয়ার, তাহলে when the ইয়ার সবগুলা সাল না, তাহলে ইয়ার, তাহলে when the year ওয়াজ ভূমিতে থাকা মান প্রথমটা নাইনটিন নাইনটি উনিশশো নব্বই, তাহলে when the year was nineteen ninety nine comma the লম্বে থাকা বিষয়, তার মানে the young people's changing attitude to pastime was লম্বে থাকা মান ওয়াজ, এটা কি বিয়াল্লিশ পার্সেন্ট, এটা কি কালো সাদাটা, সাদাটা বিয়াল্লিশ পার্সেন্ট, সাদাটা কি বুঝাইছে এই যে আলাদা করে লিখে দিচ্ছে ওয়াচিং টিভি, তাহলে লিখবেন ওয়াচিং টিভি বিয়াল্লিশ পার্সেন্ট কমা, এটা কি আছে কালোটা পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট এটার নাম কি games and sports, games and sports পঞ্চাশ পার্সেন্ট। পরে আপনি লিখবেন তারপরটা আছে কালো করে যেটা অনলাইন কম্পিউটার অ্যাসিস্টেড প্রোগ্রাম, আপনি লিখবেন অনলাইন অ্যান্ড অ্যান্ড যেহেতু তিনটা আছে তাহলে and online program assisted assisted program was কত পার্সেন্ট নাইন পার্সেন্ট। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা আপনি এটা না বুঝতে পারলে আমি পরের অংশটা আলোচনা করি একই রকম, আশা করা যায় বুঝতে পারবেন। পরের অংশটা দেখেন একটু। তারপরে আমরা এস প্লাস একই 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 বলতে কি ওই যে একটু আগে লিখলাম দা ভূমিতে ভূমিতে একই বলতে যে হয়েনের পরে আমরা যা লিখছি আর কি, ভূমিতে থাকা বিষয় বিষয় দা ভূমিতে থাকা বিষয় ওয়াজ ভূমিতে থাকা মান কমা দা লম্বে থাকা বিষয় ওয়াজ লম্বে থাকা মান। এই জিনিসটা ওই যে আগের খালি কানেক্টরটা চেঞ্জ করবেন। আগের কানেক্টর ছিল কি দিয়া? আগের কানেক্টর ছিল আপনার হোয়েন দিয়া, এখন এটা যুক্ত হতেছে কি দিয়া? এটা যুক্ত হতেছে আপনার এস দ্বারা। এখানে এস অথবা সিন্স, আপনি সিন্সও দিতে পারেন, S I N C since. এখানে আরেকটা জিনিস খেয়াল করেন, এস অথবা since plus dot dot plus comma dot dot, এটা পূর্ণবাক্য। পূর্ণবাক্য মানে সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এটা পূর্ণবাক্য। পূর্ণবাক্য মানে সাবজেক্ট ভার্ব অবজেক্ট, অবজেক্ট না থাকলেও পূর্ণবাক্য হয়। এখন এস যদি বাক্য শুরুতে হয়, as as I am ill, যেহেতু আমি অসুস্থ, সেহেতু অর্থ এ কমা এ প্রকাশ করবে এস অথবা সিন্স, যেহেতু সেহেতু। হোয়েন যে সময় ছিল, when N থাকলে হোয়েন অর্থ হবে যখন, তাহলে কমা অর্থ তখন। এখানে আমরা এক নাম্বার কলামটা আলোচনা করছি কি দিয়া? এক নাম্বার কলাম আলোচনা করছি আমরা হোয়েন দিয়া। দুই নাম্বার কলামটা আপনি আলোচনা করতে পারেন এস অথবা সিন্স দিয়া। এস শব্দের অর্থ যেহেতু, তাহলে যেহেতু দা ভূমিতে থাকা বিষয়, ভূমিতে থাকা বিষয় আমি যে কি বললাম, আপনার আপনি আপনার ইচ্ছা মতো একটা গ্রাফের চিত্র আপনার সামনে নিয়ে নেন, ওটা আলোকে আপনি আলোচনা করেন। এটা যদিও কম দেখা যাচ্ছে, আপনি আপনার সামনে ইচ্ছা মতো একটা নিয়ে নেন। তাইলে সিন্স দা ভূমিতে থাকা বিষয়, ভূমিতে থাকা বিষয়টা কি? উনিশশো নব্বই, দুই হাজার, দুই হাজার দশ, এগুলো সাল। তাহলে সিন্স the ইয়ার ওয়াজ ভূমিতে থাকা মান, পরেরটা টু থাউজেন্ড, এই যে ভূমিতে থাকা মান, মান মানে প্রত্যেকটার আলাদা আলাদা নাম, আর বিষয় মানে সবগুলার এক নাম। এবার তাহলে সিন্স দা ভূমিতে থাকা বিষয় মানে year was two thousand comma the লম্বে থাকা বিষয়, এই যে the young people's changing attitude to pastime was, ভূমিতে থাকা মান, ভূমিতে থাকা মান, লম্বে থাকা মান, লম্বে থাকা মান হইলো এই যে সাদাটা, এটা আটচল্লিশ পার্সেন্ট লেখা, এই সাদাটার নাম আলাদা করে দেওয়া আছে যে ওয়াচিং টিভি আটচল্লিশ percent comma games and sports আটত্রিশ পার্সেন্ট অ্যান্ড অ্যান্ড এটা লাস্টেরটা and com online computer assisted program fourteen percent. এইভাবে আলোচনা করতে হবে। আমরা আজকে গ্রাফের পার্ট টু শেষ করলাম, সামনের পার্টে ইনশাল্লাহ আমরা পুরো গ্রাফ শেষ করব। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।